জুলকাদ, জুলহিজ্জা, মুহররম এবং রজব, এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে অন্যান্য মাস থেকে সম্মানিত বা মর্যাদাপূর্ণ করেছে। এমনকি আমরা এটাও জেনেছিলাম যে এই মাসগুলোর এতটাই সম্মান ছিল যে মানুষ সামান্য বিষয় নিয়ে যুগের পর যুগ, শত শত বছর নিয়ে যুদ্ধ বিগ্রহে বিগ্রহে লিপ্ত থাকত, কিন্তু এই মাসের সম্মানে শত্রু তাদের হাতের কাছে এলেও তারা তাদেরকে হামলা করতো না বা কোনো ক্ষতি করতো না। জাহেলি যুগের লোকেরা যদিও তারা বর্বর, অসভ্য, মূর্খ আমরা বলে থাকি, এরপরেও তারা এই চারটা মাসে কোনো সময় অবৈধ কাজ করত না। এই মাসগুলোর মধ্যে যদি আমরা ধারাবাহিকতায় গণনা করি বা আরবি মাসের যদি ধারাবাহিকতায় আমরা গণনা করি, তাহলে প্রথম যে মাসটা সেটা হচ্ছে কি মাস বলেন? আরবি প্রথম মাস কি? মুহররম। ইংরেজি, বাংলা বৈশাখ। আমরা এখানে যদি আমরা যারা আছে জিজ্ঞেস করি, ইংরেজি তো আমার মনে হয় যে মূর্খ পড়ালেখাও জানে না, নাইনটি এইট পার্সেন্ট লোকই বারো মাসের নাম বলতে পারে। তবে বাংলা আবার কমতে কমতে হয়তো ফিফটি পার্সেন্ট লোক বলতে পারবো যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। আর আরবি যদি হিসাব করতে যায়, আমার তো মনে হয় যে শতকরা টেন পার্সেন্ট লোক হয়তো আমরা বলতে পারবো। কিন্তু বাংলা, ইংরেজি এই মাসগুলো জানা আমাদের যতটুকু জরুরি, তার চেয়ে আরবি মাস সম্পর্কে জ্ঞান রাখা আমাদের বেশি জরুরি। এমনকি ক্ষেত্র বিশেষ যে আরবি মাস সম্পর্কে জ্ঞান রাখা আমাদের প্রতি ওয়াজিব। কি জন্য? কারণ আরবি মাস সম্পর্কে যদি আপনার জ্ঞানই না থাকে, তাহলে আপনি মুহররম মাস কোনটা, ঈদুল ফিতর কবে, ঈদুল আজহা কবে, রমাদান কবে আপনি জানতে পারবেন? তার মানে এই মাস সম্পর্কে জ্ঞান রাখা আমাদের জরুরি। এরপরে এই যে এই চারটা মাস, এই চারটা মাসের প্রথম মাসই হচ্ছে মুহররম মাস। আর এই মুহররম মাসের সঠিক ইতিহাসটা আসলে কি? যদিও এই মাসের দশ তারিখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যেটা একষট্টি হিজরিতে। আবার এই মাসের দশ তারিখে মুসা আলাইহিস সালামের সে নদী পারের ঘটনা ঘটেছিল। আবার এই মাসের দশ তারিখে ইসরায়েল আর ফিলিস্তিনের যে ইস্যুটা চলছে, ঠিক এই দিনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কওম থেকে ওই যে তারা অবাধ্য হয়েছিল, যখন আল্লাহ প্রায় চল্লিশ বছর তাদের অন্ধকারের মধ্যে রেখেছিল, এই দিন তাদের দোয়া কবুল করেছিল। সুবহানাল্লাহ।